হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Minati 's kitchen creations সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। তার জন্য এখানে নিয়েছি আমি 500 গ্রাম ময়দা, গাজর, শসা, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা। এই দিয়েই বানাবো আজকে একটি নতুন রেসিপি। প্রথমে আমি ময়দাটায় তেল মাখিয়ে নেবো 1 চামচ মতো, দেখে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ময়দাটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে, এই যে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে এটা ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার এটাতে আমি দিয়ে দেবো একটু নুন, চিনি আর অল্প অল্প জল দিয়ে একটু ডো করে নেব। দিয়ে দেবো নুন, আর দেবো একটু চিনি। এটাতে একটু একটু করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নিয়েছি। এইভাবে দেখুন, এটাতে উপরে একটু তেল লাগিয়ে, সাদা তেল, আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। একটু তেল নিয়ে নিয়েছি, এই তেলটা মাখিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এই ময়দার ঢেপিটাকে আমি লেচি কেটে নেব। দেখুন সব কটা আমি লেচি কেটে নিয়েছি। এগুলোকে এক এক করে আমি বেলে নেব। আমি এক এক করে সব কটা এরকম করে বেলে নেব।
দেখুন, এইভাবে আমি একটা বেলে নিয়েছি। এইভাবে আমি সব কটা বেলে নেব।
ব্ল্যাক বোর্ডে করে দিয়েছে। আমি তো অবাক, আমি ডিজিটাল করলো কি করে সেখানে ব্ল্যাক বোর্ড না ইংলিশ।
সব কটা আমি বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব কটা ভেজে নেব। আবার একটা ভেজে নিয়েছি। এইভাবে আমি সব কটা ভেজে নেব। এক এক করে আমি সব কটা ভেজে নিয়েছি। দেখুন, এবার আমি এগুলোকে ডিম দিয়ে ভেজে নেব। ডিম ভেঙে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দেবো তেল। এরপর দিয়ে দেবো এই ভাজা রুটিটা। এরকমভাবে চেপে দিলে পুরোটাই হয়ে যাবে ডিমটা। এবার আমি এটাকে উল্টিয়ে নেব। দেখুন, হয়ে গেছে। এইভাবে আমি সবকটা ভেজে নেব। ডিম দিয়ে সবকটা ভেজে নেব। সবগুলো রুটি আমি ডিম দিয়ে ভেজে নিয়েছি। এবার এগুলো রোলের মতো করে মুড়ে নেব। এইভাবে মুড়ে নেব। দেখুন, শসা দিলাম, দিয়ে দেবো গাজর, দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো লঙ্কা। এটা এইভাবে ঘুরিয়ে মুড়ে নিতে হবে।
এই দেখুন আমার মোড়া হয়ে গেছে। এইভাবে আমি সবকটা এরকম করে মুড়ে নেব। আমি আরও একটি মুড়ে নেব।
আসতে চলে যাবে 8টা 8টা কি 8:30 8।
দেখুন আমি সবকটা এগরোল বানিয়ে নিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।